পশ্চিমবঙ্গ পুলিশের রিক্রুটমেন্টের ডবল ধামাকা। কিছুক্ষণ আগে আপনাদেরকে ভিডিও দিয়েছি, সেখানে দেখিয়েছিলাম পশ্চিমবঙ্গ পুলিশে অর্থাৎ ডব্লিউবিপিতে কনস্টেবল নিয়োগ হবে দশ হাজার দুশো পঞ্চান্নটি শূন্যপদ মাধ্যমিক পাস যোগ্যতাতে। বিজ্ঞপ্তি আজ পাঁচ তারিখেই প্রকাশিত হয়েছে। আবার এই কিছুক্ষণ আগে পাঁচ তারিখে আবারও একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের আন্ডারেই এসআই মানে সাব ইন্সপেক্টর পদে আবেদন নেওয়া হবে, তারও বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই বিজ্ঞপ্তি সম্পর্কে যাবতীয় তথ্য আজকের ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো উপরে সমস্ত তথ্য দেওয়া রয়েছে এখানে নোটিফিকেশনের, এবং এখানে দেখতেই পাচ্ছেন সাব ইন্সপেক্টর পদে আবেদন নেওয়া হবে দু হাজার চব্বিশ এখানে লেখা রয়েছে, এবং এখানে পোস্টের নাম সাব ইন্সপেক্টর দিয়ে এখানে আর্মড ব্রাঞ্চ আর হচ্ছে আনআর্মড ব্রাঞ্চ দুটো বিভাগে নিয়োগ হবে। এবং এখানে কতগুলো ভ্যাকান্সি, জেনারেল কাস্ট, এছাড়াও E W S, S C, S T, O B C, A B তার এখানে লিস্ট দেওয়া রয়েছে, এবং মেল ফিমেল মানে পুরুষ মহিলা উভয়ই আবেদন করতে পারবে। এখানে শূন্য পদটা আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এবার আরও ডিটেলস আপনাদেরকে আলোচনা করছি। দেখুন এখানে যোগ্যতা, যোগ্যতা হিসেবে প্রথমেই বলা হয়েছে ভারতীয় নাগরিক হতে হবে। তারপরে বলেছে বয়স মিনিমাম আপনাদেরকে এখানে কুড়ি বছর বয়স হতে হবে, আর কুড়ি থেকে তিরিশের মধ্যে, তিরিশের বেশি হওয়া চলবে না। আর বয়সটা যেটা হিসাব করা হবে সেটা এক এক দু হাজার চব্বিশ তারিখে হিসেবে হিসাবটা করা হবে যে আপনার কুড়ি বছর হচ্ছে না তিরিশ বছরের মধ্যে হচ্ছে সেটা হিসাব করা হবে। আর এসসি এসটি যারা তাদেরকে পাঁচ বছরের ছাড় দেওয়া হবে, ওবিসি কাস্টকে তিন বছরের ছাড় দেওয়া হবে। এছাড়াও কিন্তু অন্যান্য ট্রান্সজেন্ডারকেও তিন বছর ছাড় দেওয়া হবে, এবং অন্যান্য যারা এক্স সার্ভিসম্যান আছে তাদেরকে তাদের সরকারি নিয়ম অনুযায়ী যে ছাড়ের ব্যবস্থা সেই রকম ছাড় দেওয়া হবে। তারপরে দেখুন এডুকেশন কোয়ালিফিকেশান মানে শিক্ষাগত যোগ্যতা, এখানে ব্যাচেলর ডিগ্রি ইন এনি। তো এখানে বলেছে যে শিক্ষাগত যোগ্যতা হিসাবে ব্যাচেলর ডিগ্রি মানে হচ্ছে আপনার স্নাতক, স্নাতক গ্র্যাজুয়েশন যেটা বলছে সেটা আপনার পাশ হতে হবে। আর ল্যাঙ্গুয়েজ এখানে আপনি বাংলা ভাষায় লিখতে পড়তে বলতে পারলেই আবেদন করতে পারবেন, বা যাদের ক্ষেত্রে নেপালি বা দার্জিলিং কালিম্পংয়ের ক্ষেত্রে ওনাদের যে রিজনাল ভাষা তাতে লিখতে বলতে পড়তে পারলেই হবে। তারপরে দেখুন আরও যে শর্তগুলো দেওয়া রয়েছে সেগুলো একটু বলছি। এখানে মেল ক্যান্ডিডেট যারা, মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কীরকম হাইট লাগবে, মেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে এখানে দুটো ভাগ রয়েছে, একটা হচ্ছে আনআর্মড ব্রাঞ্চ আর একটা হচ্ছে আর্মড ব্রাঞ্চ। একটাকে শর্ট ফর্মে বলছে ইউবি আর একটাকে বলছে এবি। তো যারা মেল ক্যান্ডিডেট এই ইউবির আন্ডারে সাধারণ ক্যাটাগরির যারা, মানে গোর্খা, তারপর রাজবংশী, গোর্খালি এবং শিডিউল টাইপ মানে এসটি বাদে বাকি যে ক্যাটাগরিগুলো রয়েছে তাদের ক্ষেত্রে ছেলেদের উচ্চতা একশো সাতষট্টি সেমি হতে হবে, ওজন হতে হবে ছাপ্পান্ন কেজি, আর ছাতি ন্যূনতম উনআশি সেমি হতে হবে, আর পাঁচ সেমি ফুলানোর দক্ষতা থাকতে হবে। আর গোর্খা, রাজবংশী, গোর্খালি এবং এসটি কাস্টের ছেলেদের একশো ষাট সেমি হাইট লাগবে, তারপর ওয়েট লাগবে বাহান্ন কেজি, আর ছাতির যে চেস্টের মাপ সেটা হতে হবে ছিয়াত্তর সেমি, আর পাঁচ সেমি ফোলানোর দক্ষতা থাকতে হবে।
আর ছেলেদের ক্ষেত্রে এবি অর্থাৎ আর্মড ব্রাঞ্চ এই পদের জন্য এখানে যে সাধারণ ক্যাটাগরির যারা ছেলে তাদের ক্ষেত্রে হাইট লাগবে একশো তিয়াত্তর সেমি, ছাতি হচ্ছে ছিয়াশি সেন্টিমিটার আর পাঁচ সেমি ফোলানোর দক্ষতা থাকতে হবে, আর ওয়েট লাগবে ষাট কেজি। আর গোর্খা, রাজবংশী, গোর্খালি এবং এসটি যারা রয়েছেন তাদের ক্ষেত্রে একশো তেষট্টি সেমি হাইট লাগবে, একাশি সেমি ছাতি লাগবে, পাঁচ সেমি ফোলানোর দক্ষতা থাকতে হবে আর চুয়ান্ন কেজি ওয়েট থাকতে হবে। এটা হলো ইউবি আর এবির ভাগ অনুযায়ী হাইট আর ওয়েট ছেলেদের ক্ষেত্রে। আর মেয়েদের ক্ষেত্রে দেখুন, এখানে মেয়েদের ক্ষেত্রে ইউবি, ইউবিতে আবেদন করতে পারবে মেয়েরা কেবলমাত্র। ইউবির ক্ষেত্রে সাধারণ যারা মেয়ে তাদের ক্ষেত্রে হাইট লাগবে একশো ষাট সেমি আর ওয়েট লাগবে আটচল্লিশ কেজি। আর যারা গোর্খা, রাজবংশী, গোর্খালি এবং এসটি কাস্টের যারা মেয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে হাইট লাগবে একশো পঞ্চান্ন সেমি আর ওয়েট লাগবে পঁয়তাল্লিশ কেজি। ট্রান্সজেন্ডারের ক্ষেত্রে কীরকম হাইট ওয়েট সেটা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখে নেবেন। তারপরে দেখুন মেল ক্যান্ডিডেট যারা মানে ছেলেদের ক্ষেত্রে এখানে আটশো মিটার দৌড় হবে, তিন মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। আর মেয়েদের ক্ষেত্রে চারশো মিটার দৌড় হবে, দুই মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। এবার এখানে কিভাবে রিক্রুটমেন্ট হবে তার প্রসেসটা কি বলা হয়েছে না, এখানে প্রসেস হিসেবে বলা হয়েছে প্রথমে ফর্ম ফিল আপ করবেন, ফর্ম ফিল আপের করার পর এখানে প্রিলি পরীক্ষা হবে। প্রিলি যেটা প্রথমে যে পরীক্ষাটা হয় সেই প্রিলিমিনারি এক্সাম প্রথম একটা পরীক্ষা হবে। সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর তারপরে এখানে ফিজিক্যাল মেজারমেন্ট হবে, মানে হাইট, উচ্চতা এগুলো সমস্ত কিছু মাপা হবে, তারপর দৌড় করানো হবে। এখানে লেখা রয়েছে ফিজিক্যাল যে টেস্ট সেটা হবে। তারপর ফাইনাল, ফাইনাল যে পরীক্ষা হবে কম্পিটিটিভ এক্সাম, সেই ফাইনাল আবার একটি লিখিত পরীক্ষা হবে। সেই পরীক্ষার পর পার্সোনালিটি টেস্ট হবে, তারপরে কিন্তু ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে, সেখানে নাম থাকলে আপনি চাকরি পাবেন। প্রথমে প্রিলি পরীক্ষা যেটা হবে সেটা দুশো নম্বরের পরীক্ষা হবে। তারপরে দেখুন এখানে হাইট, উচ্চতা, দৌড় এগুলো করানো হবে। তারপরে ফাইনাল যে পরীক্ষাটা হবে সেটাও দুশো নম্বরের হবে, সেখানে পেপার ওয়ান, পেপার টু এবং পেপার থ্রি তিনটা পেপার কিন্তু থাকবে। আর পার্সোনালিটি টেস্ট সেটা সবার লাস্টে নেওয়া হবে, সেটাতে তিরিশ নাম্বার থাকবে পার্সোনালিটি টেস্ট, যেটা সমস্ত কিছু মিলিয়ে দিয়ে আপনার ফাইনাল মেরিট লিস্ট হবে, মানে যেটা সেকেন্ড পরীক্ষা, তারপর যে পার্সোনালিটি টেস্ট, সমস্ত কিছু মিলিয়ে ফাইনাল মেরিট লিস্ট হবে, সেখানে নাম থাকলে আপনি চাকরি পাবেন। এবার সিলেবাস, এখানে সিলেবাসটা দেওয়া রয়েছে, আপনারা সিলেবাসটা এখানে দেখে নেবেন। Paper one, paper two, paper থ্রির যে সিলেবাস রয়েছে, তো নোটিফিকেশান ডাউনলোড করলে আপনারা এই সমস্ত ডিটেলস দেখতে পাবেন।
এবং আরও ডিটেলস এখানে রয়েছে। মেডি তারপর আমরা সবার শেষে চাকরি পাওয়ার যখন মেরিট লিস্টের নাম হয়ে গেল, মেডিকেল হবে, ডাক্তারি পরীক্ষা, তারপরে আপনার কনফার্ম হয়ে যাবে। এবার এই যে আবেদন, এটা কবে থেকে নেওয়া শুরু হবে? এই এসআই পদে আবেদন নয় তিন দু হাজার চব্বিশ তারিখ থেকে নেওয়া শুরু হবে, চলবে সাত চার দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আর আবেদন ফি কত লাগবে না, এখানে জেনারেল কাস্ট, ওবিসি কাস্টের জন্য আবেদন ফি লাগবে দুশো সত্তর টাকা। আর যারা schedule caste, schedule tribe, S C S T যারা, তাদের মাত্র কুড়ি টাকা আবেদন ফি লাগবে। তো কিভাবে আবেদন করতে হবে সেই নিয়ে আমাদেরকে পরবর্তী সময়ে জানিয়ে দেবো কিভাবে আবেদন করবেন, তার স্টেপ বাই স্টেপ প্রসেস। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটি অবশ্যই ফলো করে রাখবেন।